নমস্কার, Bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও যাব রান্নাঘরে। যবে থেকে আপনাদের সঙ্গে বন্ধুত্ব হয়েছে কোনোদিন বৃষ্টির মুখই দেখি নাই, তাই আজকে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। দাদাভাই বাজার করে নিয়ে এসেছে সব রকম সব সবজি, বলছে খিচুড়ি রান্না করো, আমি চিকেন নিয়ে আসি, চিকেন কষা আর খিচুড়ি রান্না করব। চলুন রান্নাঘরে যাওয়া যাক। বৃষ্টি নামছে, খিচুড়ি রান্না করবো। দাদাভাই সবকিছু নিয়ে আসছে, উনুন ধরায় খিচুড়ি বসায় দিচ্ছি, বড় কড়াই চাপাইছি, বৌমা আসছে, নাতি নাতনি সব আসছে। এইবারে খিচুড়ি চাপানোর জন্য কড়াইতে জল দিয়ে দেবো। খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগবে: চাল, মুগের ডাল, মুসুরির ডাল, জলে ভিজিয়ে রেখেছি ছোলার ডাল। খিচুড়ির মধ্যে সবজি দেব কুমড়ো, গাজর, পটল, আলু, ঝিঙে, বরবটি, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে চিকেন রান্না করব। নুন, হলুদ, গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, জিরের গুঁড়ো, গোটা জিরে ফোড়নে থাকবে, তেল, চিনি, সমস্ত কিছু কেটে গুছিয়ে রেডি করে নেব খিচুড়ি বসানোর জন্য।
এই নাও, মুরগি নিয়ে এলাম।
ও, গোটা মুরগি হাঁড়িতে রান্না করব।
হ্যাঁ, হাঁড়িতে রান্না করো। বৌমারা চলে এসছে,
হ্যাঁ, বৌমা নাতি সব চলে আসছে, খিচুড়ি চাপাই দিচ্ছি, বৌমা তরকারি কাটতেছে, তাহলে আমি মুরগিটা কাটি।
খিচুড়ি চাপিয়ে দিয়েছে। বেশ, তাই করো।
খাওয়া যাবে না, কাপড় পাল্টাবো।
ধোয়া হয়ে গেল তো?
আমার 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 মামা পাখি, আমার মামা পাখি এরকম।
চাল ডাল সব সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা সবজি দিয়ে দেবো।
একটু
ধুয়ে রাখা মুসুরির ডাল, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো।
খিচুড়ি সব সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েক টুকরো কেটে রাখা টমেটো। স্বাদ আনার জন্যে একটু চিনি। দেখো খুদা খুদা।
আদা
আমাদের খিচুড়ি রান্না করা হয়ে গেছে, খিচুড়ি নামায় নিলাম।
তোমার বাটি এটা কি?
হুম
এটা কি?
হান্ডি।
হ্যাঁ, এটা হাঁড়ি।
মাটির হাঁড়িতে চিকেন কষা করার জন্য মাটির হাঁড়ি উনুনে বসায় দিলাম। ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে দেবো। ডিমের টেরে নিয়ে
এটা কি জল?
আদা রসুন বাটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ, জল দিয়ে একটু গুলে নিয়েছি, দিয়ে দেবো। কয়েক টুকরো টমেটো দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। কোন মাটির হাঁড়িতে কষিয়েছি, শুধু কালার দেখুন।
এই, মারামারি করছে কোন ভাইয়া? কে মারামারি করছে? এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করেছে। খাবো পেয়ারাটা।
কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো।
মানে এক হাঁড়ি একাই শেষ করে দেবে। কেন মানে?
চলে এলাম, রেডি।
তো করবে তো আমি, কিন্তু মা ঘরে যে আবার মাছ দিয়ে ভাত দিয়ে আবার খাওয়া করবে, ঠিকছে ঠিকছে বলে দিলাম।
ঘুম আছে নাকি?
আর না না মামা তাই লঙ্কা
জল খা, ফেলা ফেলা।
উঠছে ঝাল লঙ্কা
পরে লাগছে।
হয়েছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। আপনাদের বাড়িতে আজকে বৃষ্টির দিনে কি রান্না হয়েছে কমেন্ট করবেন। খিচুড়ি আর মাংস কেমন হয়েছে বৌমা? হাঁড়ির চিকেন
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভিডিও শেষে একটা কথা বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন রান্না নিয়ে। আমার খুঁজে পাওয়া যায় না।